99 স্পিনে দেখা যাক কি দেয়। এইবার গ্র্যান্ড প্রাইজে পড় ভাই, এইবার গ্র্যান্ড প্রাইজে পড়লেই হয়। 10টা টোকেন ধরিয়ে দিল, সমস্যা নাই, মানে 199, আর একটা মাত্র চান্স আছে, তা না হলে একদম সর্বশেষ পর্যন্ত ঠেকতে হবে। মানে ভাগ্য এত খারাপ হইলে কিছু করার নাই। এইবারও কিছু দিবে না জানি, দেখছো কিছুই দিল না। এবার 599 স্পিন করে দিলাম, দেখা যাক কোন আইটেমটা পাই আমি। গাইস আজকে ইভেন্টের লাস্ট দিন, তোমরা তাড়াহুড়ো করে অনেকে অনেক বেশি টাকা দিয়ে ডায়মন্ড কিনে ফেলো। 780 টাকায় মান্থলি, 160 টাকা উইকলি এখনো কিনো। আমার ওয়েবসাইট টিএস টপ আপে সারা বছর 145 টাকা উইকলি আর 745 টাকায় মান্থলি পাবা। আর মাত্র 20 টাকা থেকে ডায়মন্ড টপ আপ শুরু। গুগলে গিয়ে সার্চ করবা টিএস টপ আপ, তাহলে আমার ওয়েবসাইটটা পেয়ে যাবা। ওয়েবসাইটে ঢুকে দেখো এখনো অফারগুলো চালুই আছে। ওয়েবসাইটে ঢুকে ব্যানারেই আমার ছবি দেওয়া আছে, ভুল কোথাও যাও না। আমার ওয়েবসাইট অটোটপ ওয়েবসাইট, তাই মাত্র 10 সেকেন্ড আইডিতে অটোমেটিক ডায়মন্ড চলে যাবে। আর 1-2 দিনের জন্য অফার চলে না, সারা মাসে সব থেকে কম দামটাই রাখি তোমাদের জন্য, সবাই চেক করে নাও। তো গ্র্যান্ড প্রাইজে স্পিন পড়ার পর আমি খুব করে চাচ্ছিলাম সেকেন্ড ইমোটটাই যেন পাই, আর সত্যি সত্যি সেকেন্ড ইমোটটাই ফ্রি ফায়ার আমাকে দিয়ে দিছে। ওয়াও, এই ইমোটটা কিন্তু অনেক বেশি রেয়ার আর আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এই ইমোটটা কিন্তু ননস্টপ চলতেই থাকে। আমার তো ফুলফিল 1005 ডায়মন্ডে খরচ।